জিরানিয়ায় কাজ গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম বড়মুড়া পাহাড়ের উদ্দেশ্যে। এখন অবশ্য বড়মুড়া নয়, এখন তার নাম হাতাই কোতর। জঙ্গলের রাস্তা দিয়ে পাহাড়ে উঠতে উঠতে হঠাৎ দেখা পেলাম বনদেবীর মন্দিরে। বনদেবীর দর্শন করলাম, সেখানে প্রসাদ নিলাম। প্রসাদ নিয়ে বেরিয়ে বিশাল বটগাছের তলায় বুড়ো শিবের মন্দির দেখলাম। বুড়ো শিবের মন্দিরের সাথে হনুমানজিও ছিল, সেখানে দাঁড়ালাম, প্রণাম করলাম। প্রণাম করে বেরিয়ে দেখি ওখানে ট্রাইবালরা দোকান নিয়ে বসেছে। সেখানে আমরা বিশ টাকায় দশটা লেবু কিনে নিয়ে ফেরার রাস্তা ধরলাম। ফিরে আসার সময় ভাবছিলাম, এত সবুজের মাঝে সমস্ত ট্রাইবালরা কি ভালোভাবে শ্বাস নিতে পারে, আর আমরা এই কংক্রিটের শহরের মাঝখানে যেন দম আটকে মরি। আস্তে আস্তে আমরা তেলেঙ্গানা আনারস দেখতে পেলাম অনেক, সেখানে দাঁড়িয়ে আনারস, কাঁঠাল সমস্ত কিছু কিনলাম, একদম গাড়ির ডিগি ভর্তি করে আবার আমরা ফিরলাম বাড়ির পথে। বাড়ি আসতে আসতে আবার সেই ভাবনার মধ্যে ডুবলাম, এত সবুজ ছেড়ে আবার ফিরে যাচ্ছি সেই কার্বন ডাই অক্সাইডের জঙ্গলে, সেই কংক্রিটের হাজারো ভিড়ের।